হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনার মূল, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হাদিস আর দুনিয়া জিফাতুন তলাবা কেলাবুন, দুনিয়া হচ্ছে একটা মুর্দা, দুনিয়া যারা তালাশ করে সারা তারা একটা কুকুর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা মনে রাখতে হবে। এই জন্য হাদিস হচ্ছে লাউ কানাতি দুনিয়া তায়া দিল ইনদাল্লাহ জানাহা বাউদাতি মা সাকা কাফের বিনা সারবাত। হাদিসে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, লাউ কানাতি দুনিয়া তা দিল ইনদাল্লাহে, যে দুনিয়ার মূল্য যিনি খলিক যিনি মালিক আল্লাহ ওনার কাছে একটা মশার পাখার সমান হইতো। মশার পাখা, মশারই তো কোনো মূল্য নাই, পাখার মূল্য থাকবে কোত্থেকে? এই জন্য হাদিসে বলা হচ্ছে যদি দুনিয়ার মূল্য একটা মশার পাখার সমান হতো তাহলে যিনি খলিক যিনি মালিক আল্লাহ তিনি কোনো তাহলে কোনো কাফের মুশরিকরা এক ডোক পানিও দিতেন না, এক ডোক পানিও দিতেন না। তাহলে বোঝা যাচ্ছে দুনিয়াটা একটা মশার পাখার সমানও না, এদের তো অনেক কিছু দেওয়া হচ্ছে। তো সেই দুনিয়ার ভিতরে তুমি সারাদিন ঘুরো, দুনিয়া হাসিল কোশিশ করো, তাহলে তুমি তো সেরকমই হবে, নাউজুবিল্লাহ। এটা সাবধান থাকতে হবে, নিজের আমলগুলি আকলে শুদ্ধ করতে হবে। এই জন্য আরেকটা হাদিস হচ্ছে আর দুনিয়া আলা ইন্না দুনিয়া মালুনাতুন, আলা ইন্না দুনিয়া মালুনাতুন, যে সাবধান হয়ে নিশ্চয় দুনিয়া হচ্ছে লানতগ্রস্ত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মালুন মাফিহা, এবং দুনিয়ার মধ্যে যা আছে সব লানতগ্রস্ত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইল্লা জিকরুল্লাহ ওয়া আলাহু আলিমুন মুতাআল্লিমুন, চারটে জিনিস ছাড়া দুনিয়া সব লানতগ্রস্ত। আল্লাহ ওনার জিকির এবং জিকিরকারী ওলি আল্লাহ, তিন নম্বর হক্কানির মধ্যে আলিম, চার নম্বর হচ্ছে যার তলেব ইলিম। এই চার শ্রেণী ছাড়া সব লানতগ্রস্ত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন তুমি কোন শ্রেণীতে পড়ো তুমি এটা ফিকির করো। জিকির তো আলাদা একটা বিষয়। এখন যদি সে জিকিরকারী হয় অথবা যদি হকের আলেম হয় অথবা ইলিম তলবকারী, যখন মাদ্রাসায় পড়লে তলব ইলিম হয় না, ইলিম চর্চা করে যারা সবসময় তারাও তলব ইলিম। এই তিনটার একটা তো থাকতে হবে, অন্যথায় তুমি তো নাজাত পাবে না কোনোদিন, রহমত পাবে না, লানত ছাড়া কোনো ব্যবস্থা নেই, নাউজুবিল্লাহ। এটা মনে রাখতে হবে।